হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার, আমরা সবাই অপেক্ষা করছি লুকের জন্য, রাইট? দেখা যাক, দেখা যাক কি হয়, কেমন হয়। এখন আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব প্রিন্স সিনেমার অ্যাকশন নিয়ে। বন্ধুরা, এটা একটা গ্যাংস্টার ড্রামা, আন্ডারওয়ার্ল্ডের গল্প, কাজেই অ্যাকশন এই সিনেমায় থাকবেই। আমরা অনেকে এটা এক্সপেক্ট করছি যে মেগাস্টার শাকিব খানের রিসেন্ট টাইমে সিনেমাগুলোয় যে পরিমাণ অ্যাকশন ছিল তার থেকে আরো বেটার অ্যাকশন এবং একটু হলেও বেশি পরিমাণ অ্যাকশন আমরা প্রিন্সে দেখতে পাবো, এটা আমরা ডেফিনেটলি এক্সপেক্ট করছি। তো এখন কথাটা হচ্ছে, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি অ্যাকশন ডিরেক্টর হিসেবে কে থাকছেন, কারা থাকছেন, তোমার কাছে কোনো আপডেট থাকলে সেটা দাও। দেখো, আমি একটা কানাঘুষোই আপডেট পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তবে আমি এটা কখনোই বলবো না যে এটা 100% অথেন্টিক আপডেট, এটা আমি বলবো না। এরকমটা জানতে পারা যাচ্ছে যে সাউথ ইন্ডিয়া থেকে অ্যাকশন মাস্টারকে হায়ার করেছে প্রিন্স টিম, এরকমটা জানতে পারা যাচ্ছে। এবং একজনের নাম উঠে আসছে, আমি কিন্তু আবারও বলছি আমি শিওর নই যে উনি অ্যাকশন মাস্টার হিসেবে থাকছেন কিনা, কানাঘুষোয় একটা আপডেট আমি এরকম পেয়েছি। তার নাম হচ্ছে সুনীল রড্রিগেজ, যিনি অনেক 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 অ্যাকশন ফিল্ম ডিরেকশন দিয়েছেন, সাউথ ইন্ডিয়ান ফিল্ম ডিরেকশন দিয়েছেন, বলিউডের ফিল্ম ডিরেকশন দিয়েছেন। রিসেন্ট টাইমে বাংলা সিনেমাতেও তিনি কাজ করেছেন, আমাদের এপার বাংলায় টলিউড ইন্ডাস্ট্রির সিনেমাতেও তিনি কাজ করেছেন। জানতে পারা যাচ্ছে সুনীল রড্রিগেজ থাকতে পারেন অ্যাকশন মাস্টার হিসেবে, এরকমটা জানতে পারা যাচ্ছে। দেখো বন্ধুরা, আমি একটা কথা বলি, সাউথ ইন্ডিয়ায় এরকম বেশ কিছু অ্যাকশন মাস্টার আছেন যারা টলিউড ইন্ডাস্ট্রিতে চুটিয়ে কাজ করছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন স্টান্ট সিলভা, তিনিও ভীষণ ভালো একজন অ্যাকশন মাস্টার। সুনীল রড্রিগেজ খুব ভালো একজন অ্যাকশন মাস্টার। তারা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করেছেন, তাই তারা জানেন যে একটা সাউথ ইন্ডিয়ান ফিল্ম বা একটা বলিউড ফিল্মে যে পরিমাণ বাজেট থাকে, একটা বাংলা ফিল্মে সেই পরিমাণ বাজেট থাকে না। কম বাজেটের মধ্যেও কিভাবে অ্যাকশনকে সুন্দর করে দেখানো যেতে পারে সেটার একটা ধাঁচ কিন্তু সুনীল রড্রিগেজ অলরেডি নিয়ে ফেলেছেন, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে তিনি আগে কাজ করেছেন বাংলা সিনেমায়। তো এখন দেখবার ব্যাপার এটাই যে অ্যাকশন মাস্টার হিসেবে একজন থাকেন না একাধিক নাম আমরা পাই। আমার কিন্তু এটাও মনে হয় যে প্রিন্স টিম কিন্তু একাধিক অ্যাকশন মাস্টার নেবে তাদের ছবির জন্য। এবার দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। অ্যাকশন কোরিওগ্রাফি খুব ভালো হওয়া দরকার, কেননা এটা gangster drama, definitely megastar Shakib খানের সঙ্গে ভিলেনের টাসল হবে, মারামারি হবে, এই ব্যাপারটা তো জমবে, তবেই তো ম্যাজিকটা ক্রিয়েট হবে। সো ডিরেক্টরের কাছে অবশ্যই এটা আমাদের চাওয়া থাকবে যে অ্যাকশন সিকোয়েন্স যেন ভালো হয় অবশ্যই, আর অ্যাকশন সিকোয়েন্সের দিকে যেন একটুখানি জোর দেওয়া হয়, যেন ভালোভাবে করা হয়। তো দেখা যাক পুরো ব্যাপারটা কিরকম দাঁড়ায়। আমি যে আপডেটটা কানাঘুষো পেয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে দিয়ে দিলাম আর কি। দেখা যাক এর পরবর্তীতে আমরা সুনীল রড্রিগেজের নামটাই ফাইনালাইজড হিসেবে পাই নাকি অন্য কারোর নাম উঠে আসে, সেটা এখন দেখবার ব্যাপার থাকবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্য টাটা।